কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার নিয়ে কোনো নীতিমালা নেই দেশের ৬৮ ভাগ ব্যাংকের। এমনকি প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রেও রয়েছে দুর্বলতা। বুধবার রাজধানীতে গবেষণা সংস্থা বিআইবিএম এর এক কর্মশালায় এসব কথা উঠে আসে। ঝুঁকি এড়াতে এআই এর ব্যবহারে সতর্ক থাকার তাগিদ দেন তারা। এ সময় নিরবচ্ছিন্ন গ্রাহক সেবা ও সাইবার নিরাপত্তায় ব্যাংকগুলোকে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান বিশ্লেষকেরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়ার পাশাপাশি ব্যাংক খাতে প্রতিনিয়ত বাড়ছে সাইবার ঝুঁকি। নিরাপত্তার ঘাটতির কারণে বাংলাদেশ ব্যাংক থেকে ২০১৬ সালে ১০ কোটি ১০ লাখ ডলার চুরি করে হ্যাকাররা। এত বছর পার হলেও সাইবার নিরাপত্তা বিষয়ে এখনও পুরোপুরি প্রস্তুত নয় বাংলাদেশ। ব্যাংকিং খাতে সাইবার নিরাপত্তা ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে বিআইবিএম এর আলোচনায় উঠে আসে, সাইবার হামলার শিকার হলে বর্তমানে এআই পদ্ধতি ব্যবহার করে ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে মাত্র ৫% ব্যাংকের। বাকি ৯৫% ব্যাংক সাইবার হামলার পরবর্তী পুনরুদ্ধারে এখনও ম্যানুয়াল পদ্ধতি ব্যবহার করছে। তাই প্রযুক্তি খাতে ব্যাংক কর্মকর্তাদের দক্ষতা বাড়ানোর পাশাপাশি বিনিয়োগ বাড়ানোর আহ্বান বিআইবিএম এর।
হ্যাকাররা যেহেতু অ্যাটাক করার জন্য ইনোভেটিভ টেকনোলজি তারা ইউজ করছে, হ্যাঁ, তো কাজে এটাকে মোকাবেলা করতে হলে আমাদের যে ব্যাংকের যে সিকিউরিটি সিস্টেম যেগুলো আছে, এক্সিস্টিং যে সিকিউরিটি সিস্টেমগুলো, সেগুলোকেও আমাদেরকে এআই পাওয়ার করতে হবে।
এ সময় আলোচকরা বলেন, সাইবার নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। তবে তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার করতে না পারলে ব্যাংকসহ অনেক আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে বলেও আশঙ্কা তাদের।
জন্যই মানি লন্ডারিংয়ের ক্ষেত্রেই বলি, সাইবার সিকিউরিটির ক্ষেত্রেই বলি, নেটওয়ার্ক মনিটরিং ম্যানেজমেন্টের টুলসের কথাই বলি, এসআইএম এর কথাই বলি, সকের কথাই বলি, সবাই যারা অফার করছে তারা Artificial Intelligence. মেজর চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে এই টুলসগুলোর ক্ষেত্রে যদি আমাদের এই IT কমিউনিটির লোকজনকে চিন্তা করে।
তো আমাদের দেশে মোটা দাগে হিউম্যান সিকিউরিটি যেখানে কম, সাইবার সিকিউরিটি তো অনেক দূরের কথা। তো রিয়ালিটি আমাদেরকে নিতে হবে এবং রেগুলেটরের সাথে খুব ক্লোজলি কাজ করতে হবে প্র্যাকটিশনারদের। এটা একজন আরেকজনের সম্পূরক।
ব্যাংকের দ্রুত গ্রাহক সেবা, ঝুঁকি ব্যবস্থাপনা ও জালিয়াতি প্রতিরোধে এআই সহ নতুন প্রযুক্তি ব্যবহারে দক্ষতা বাড়ানোর পাশাপাশি সচেতনতা বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
অনুরোধ করব যে আমাদের
Shafil Alam Sujan, Independent News, Dhaka.